এই যে দেখেন দুইটা মাছ, এটা আমি এখন ছেড়ে দেব। অন্য সকল মাছ থাকলে তখন মরে যেত, যেহেতু কই মাছ সেজন্য মরে নাই। ছেড়ে দেবো, দেখেন দেখেন। আসসালামু আলাইকুম, welcome to my another blog video. আজকে তোমাদের মাঝে একটি নতুন অভিজ্ঞতা নিয়ে হাজির হলাম। এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সো এই ভিডিওর পাশে থাকো, এই ভিডিও দেখতে থাকো, ইনশাল্লাহ ভিডিওটি ভালো লাগবে। ভিডিওর প্রথমেই দেখতে পারছো কি মাছ মেরে ফেলেছি। তোমরা সচরাচর সাধারণত দেখতে পাও মৌমাছি ডিম দিয়ে দেশি মাছগুলা ধরা হয়। তোমরা দেখতে পারছো যে আমি অলরেডি একটি কই মাছ ধরে ফেলেছি। একটি কই মাছ ধরার পরে দীর্ঘ 2 ঘন্টা পরে আমি আরেকটি কই মাছ ধরতে পেরেছি। এখন আপনারা বলবেন 2 ঘন্টা পরে কেন, সেটা আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। তার কারণ হলো যেসব দেশি মাছ বড়শিতে ওঠে সেগুলো আবদ্ধ জায়গায় থাকতে পছন্দ করে, যেমন কচুরিপানার নিচ দিয়ে থাকতে তারা পছন্দ করে। তাই আমি পুকুরের এক কানিত একটি কূপের মতো বানিয়েছি, পরিষ্কার করেছি, ওই জায়গায় মারতেছিলাম, যার কারণে আমি বেশি মাছ মারতে পারি নাই। এই দেখেন আরেকটি মাছ মারলাম। এই ছিল আজকের ভিডিও। আমি দুইটা কই মারতে পারছি, আর মারতে পারি নাই। এখন আমি রাগিব চাচুতে পুকুর এখানে ছেড়ে দিব। এখানে মাছটি বড় হবে, অনেক ডিম দিবে, বাচ্চা হবে। তাই দুইটা মাছ আমি তো কিছু করতে পারবো না, যে জন্য পুকুরে ছেড়ে দিব। এই যে দেখেন দুইটা মাছ, এটা আমি এখন ছেড়ে দেব। অন্য সকল মাছ থাকলে তখন মরে যেত, যেহেতু কই মাছ সেজন্য মরে নাই। ছেড়ে দেবো, দেখেন দেখেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।